Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো বলে না তো কৃপায় আমরাও সবাই আমাদের পরিবারে ভালো আছে। বাট আমি একটু মোটামুটি আছি, আমার শরীরটা একটু গলার সমস্যা তো আছে এখনো, তোমরা বুঝতেই পারছো। তো বসে থাকলে তো চলবে না, বেরোতে হবে। আমি একটু এখন বেরোবো কাজের জন্য। আর সকালবেলা আমার কাজকর্ম যেটুকু সকালের কাজ সেগুলো হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি এখন বেরোবো, আমার কিছু কাজ আছে। চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। আমি তো এখন বেরিয়ে যাচ্ছি, আর মিস্টার মন্ডল কিন্তু এখন বাড়িতে থাকবে কিছুক্ষণ, তারপরে ও কিন্তু আবার অফিসে বেরিয়ে যাবে। যেহেতু অফিসটা মোটামুটি অনেকটা কাছেই আছে যে এখন আপাতত। তো যাই হোক, আমি এখন বেরোচ্ছি। আর রোদটা এত না, এতক্ষণ কিন্তু সকাল 9:30, এতটা রোদ্দুর না, প্রচন্ড কষ্ট লাগে ওর। যারা রোদ্দুরে বেরোয় না তারাই বোঝে কষ্টটা কি। যাই হোক, বেরোতে তো হবে, কিছু করার নেই। তো আমার কাজগুলো আমাকে করতে হবে, আমি ছাড়া কেউ করার নেই। তো আমি এখন তো বেরিয়ে পড়েছি, আর রোদ্দুর প্রচন্ড, ছাতা না নিলে চলবে না, ছাতা তো মাথা দিতে হবে। আর সব থেকে কী বলতো, বাড়ির সামনে থেকে কিন্তু আমি রিক্সা পেয়ে যাই প্রায় সময়। তো আজকে কিন্তু রিক্সা দেখছি না, যদি সামনে পেয়ে যাই তো ভালো, নাহলে আমাকে দু পা হাঁটতে হবে। আর আমাদের মোটামুটি রিক্সা পেয়ে যায়, রিক্সা, অটো, টোটো এগুলো সবসময় পাওয়া যায়। আর আমি আমাকে অ্যাকচুয়ালি যেটা যাবো, রিক্সা আমার নিতেই হবে, নাহলে আমি হাঁটতে মানে রোদে পাবো না। যাক, একটা রিক্সা আমি পেয়ে যাব মনে হচ্ছে, সামনেটাই আছে দাঁড়িয়ে।
যাবে। এই যে রিক্সা পেয়ে গেছি এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, গেট।
যাই হোক না কেন, আমি একটা অবশেষে রিক্সা পেয়েই গেলাম। এরকম মাঝে মধ্যেই হয়। যাই হোক, কিছু করার নেই, রিক্সা পেয়ে গেলাম, নাহলে না আমার আর একটু হাঁটতে হতো। এরকম রিক্সা দাদারা আমাদের রাস্তায় রাস্তায় প্রায় সময় দাঁড়িয়ে থাকে, মানে আর কি লোক নেওয়ার জন্য। তো পেয়ে গেলাম, রিক্সা দাদা যাচ্ছে। আর আমি যেহেতু প্রায় দিনই কিন্তু আমাকে বেরোতে হয়, যার জন্য আমাকে অনেক মানুষ এখানে চেনে বা রিক্সাওয়ালা দাদারাও চেনে। আর সবাই সত্যি কথা বলতে গেলে খুব ভালো ব্যবহার এদের। তো এক কথা বলা যায়, আমি কাউকে না কোনোদিন ছোট চোখে দেখি না, সে যে যে যেমনই হোক না কেন, পেশা তার, সেটা মানুষকে মানুষ বলে ভাবা উচিত। তো গাইস, আমি কিন্তু রিক্সা থেকে কিন্তু নেমে গেছি। আর এখন আমি এই যে মায়ের মন্দিরে পুজো দিচ্ছে, আর যেতে যেতে কিন্তু মায়ের মন্দির এখানে পড়ে। তো আমি এখানে মায়ের মন্দিরে একটু ঠাকুরমশাই যেহেতু পুজো দিচ্ছে, ভোগ দেয় আর কি, সকালবেলা ভোগ দেয়। তো আমি সেই সময় একটু, আমি যখনই যেখানে যাই মায়ের মন্দিরে দর্শন করে একটু পয়সা দিয়ে প্রণাম করে তবে রওনা দিই আমার গন্তব্যে। তাতে কি হয়, আমার মনটাও ভালো লাগে। আর আমি কিন্তু আজ রান্না বান্নাও করে যেতে পারিনি, আমি এসে রান্না করবো এরকম একটা চিন্তা ভাবনায় আছি। তো যাই হোক না কেন, আমি অ্যাকচুয়ালি যাচ্ছি আজকে ব্যাংকে যাচ্ছি। ব্যাংকে আমার কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, কাজগুলো করবো। আর আমি না গেলে কিন্তু আমার সেই কাজগুলো হবে না। আর আমার মাথার উপর একটা বড় দায়ও আছে, সেই দায় থেকে আমাকে উদ্ধার হতে হবে। যা আছে সবাই আমার পাশে, ঠিকই হাজব্যান্ড ছেলে, বাট আমাকে কিন্তু কাজটা করতে হয়। তো ফাইনালি কিন্তু আমি ব্যাংকের কাছে চলে এসেছি। সত্যি সুখের সাথে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু মানুষের চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে কেনা যেত তাহলে ভালোবাসা দোকানে কিন্তু বিক্রি হতোই না, তাই না? তো ঠিক আমাদেরও জীবনে এরকমই হয়। অ্যাকচুয়ালি কি বলতো, এটাই হচ্ছে আমাদের জীবন। জীবন কার কখন কিভাবে চলবে না চলবে এটা কিন্তু আমরা কেউ জানি না। অ্যাকচুয়ালি ওপরওয়ালায় যে মাথার উপর আছে উনি চালান। আমরা তো সবসময় চেষ্টা করি আমরা এটা করব সেটা করবো, বাট সেটা কিন্তু হয় না, ওনার ইচ্ছাতেই সবকিছু হয়। তাই আজকেও সেই আমার যেতেই হচ্ছে সেইখানে। তো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি ব্যাংকে। এবার ব্যাংকে কিন্তু ঢুকে যাব। আর ব্যাংকে ভিডিও করতে দেয় না, তোমরা তো জানোই সবাই। তো চলো ব্যাংকে আমার কাজ সারি এবার। তো গাইস আমার কিন্তু ওইদিকে ব্যাংকের কাজ সেরেছি, তারপরে আরও দু জায়গায় কাজ ছিল সেগুলো সেরে আমি কিন্তু এখন বাড়ি ফিরছি। আর অ্যাকচুয়ালি কি বলতো, এখন কিন্তু 1:30 বেজে গেছে, অনেকটাই লেট। এবার বাড়ি ফিরে কিন্তু আমি কিন্তু রান্না করবো আবার। তো আমি ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে এসেছি। আর এখন অনেকটাই বেলা, বেশি কিছু করবো না, খুব তাড়াহুড়োতেই রান্না করছি। একটু শাক ভাজবো এরকম একটা চিন্তা ভাবনা করছি, দেখি আর কি করতে পারে। এইদিকে হ্যাঁ, চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে গেছি, কেননা আমি ভেবেই রেখেছি আমার যদি আসতে দেরি হয় তো এসে এই রান্নাটা করতে হবে আজকে। আর আজ বাইরে খাওয়া হবে না, কেন কি যেখানে থেকে খাবার আমাদের মাঝে মধ্যে নিয়ে আসা সেটা যে বন্ধ। যাই হোক, আমি শাক ভাপিয়ে এটা স্টিম দিয়ে তুলে নিই সবসময়, তারপরে ভাজবো। তো আমি কিন্তু এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ে কিন্তু আমি তেল ঢেলে দিয়েছি, দিয়ে এবার আলু আমি একটু ফ্রাই করে নেবো চিকেন করার জন্য। 4 পিস আলু দিয়েছি, বেশি দিইনি, দুজন খাবো। তো আলুটা একটু ফ্রাই করে নিই লবণ হলুদ দিয়ে। তো আলু কিন্তু হলুদ আর লবণ দিয়ে ফ্রাই করে নিয়েছি, কালারটাও ভালো এসে এবার তুলে নিলাম বলে। আর এই যে শাকটা ভাপিয়ে রেখেছিলাম, আমরা সবসময় শাক ভাপিয়ে স্টিম দিয়ে ফেলে দিই, কারণ কিছু শাকে এখন বিষাক্ত, সার দিয়ে তৈরি তো, যার জন্য এবার শাকটা ওই ভাপানো শাকটা পেঁয়াজ রসুন দিয়ে আমি একটু ঢেলে দিচ্ছি, ভেজে নেবো, ফ্রাই করে নেবো ভালোভাবে। তো গাইস এদিকে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, চিকেন করবো বলে সর্ষে তেল ঢেলে দিলাম আর সানফ্লাওয়ার দিলাম। আজকে আমি কিন্তু দু রকম তেল দিয়ে রান্না করবো। অনেক সময় আমি শুধু সানফ্লাওয়ারেই কিন্তু রান্না করি বেশিরভাগ সময়, আবার কিছু কিছু সময় সানফ্লাওয়ার সর্ষে তেল মিশিয়ে করি। আর এই যে ফোড়নে দিয়ে দিলাম গোটা লঙ্কা আর ছোট গোটা জিরে দিলাম, ছোটো এলাচ, দালচিনি, লং সব দিয়ে এবার পেঁয়াজটা একটু ঢেলে দিলাম। আর বুঝতেই তো পারছো অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি তো রান্নাটাও আমার সারতে হবে। একটু লবণ দিলাম, পেঁয়াজটা মজে যাবে।
তো এদিকে আমি কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, আমি সকালে যাওয়ার আগে বললাম না ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটা ঢেলে দিলাম। আর এটা 700 চিকেন আছে, আমাদের দুবেলা হয়ে যাবে। আর ছেলে যেহেতু আজকে বাড়িতে নেই, ও কালকে আসবে বাড়িতে, যার জন্য চিকেনের পরিমাণটা কম, না হলে একটু বেশি আনতে লাগে, 1 কেজি তো আর লাগেই সবসময় আমাদের। যাই হোক, ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, চালটাও ঢেলে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় ভাত। তো ঢাকনাটা খুলে দেখি কেমন অবস্থা আছে। চিকেন বেশ হয়েই এসছে, মানে জলটা যেটা বেরিয়েছিল সেটা আর কি অনেকটা শুকো শুকো হয়ে গেছে। ঢাকাতে ঢাকাতে করে এবার আলুটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কি আর কি কষতে কষতে আলু চিকেন সব রান্না হয়ে যায়, জানোই তো সবাই। তো এই দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম, হতে থাকে। এদিকে ভাতটাও কিন্তু হয়ে এসছে, নামাবো এবার। এবার চিকেনটা কিন্তু আমি নেড়ে দিচ্ছি, কেননা চিকেনের তেল ছেড়ে গেছে। আর কি বলতো, তাড়াতাড়িতে রান্না একদম খারাপ হয়নি, কিন্তু ভালো হয়েছিল। আর দু দুটো লেগ পিস দিয়েছে যে, আর আমার তো একটা লেগ পিস হলেই যথেষ্ট, আমি খুব একটা বেশি চিকেন খাই না, একটা লেগ পিস হলে আমার খাওয়া দাওয়া হয়ে যায় আর কি। তো যাই হোক, চিকেনটা হয়ে এসছে, এবার ঢাকা দিয়ে দিলাম। তো চিকেন তো হয়ে এসেছে। আর আমি ওই জল ঢালা কিছুক্ষণ আগে কিন্তু আমি একটু দই ফেটিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে দই ফেটিয়ে রাখবে তোমরা যখনই চিকেনে দই দেবে, টক দই, এটা লবণ দিয়ে ফেটিয়ে দিলে কি হয়, দইটা ফেটে যায় না। আমি তাই লবণ দিয়ে এটা ফেটিয়ে দিলাম। আর একটু জল ঢেলে দেবো, এটা ইতোষ্ণ জল আর কি, অল্প একটু জল ঢেলে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো একটু 2 মিনিট। তো গাইস, তোমাদের কাছে আমি কিছু মোটিভেট কথা শেয়ার করি, যেটা আশা করি তোমরা বুঝতে পারো আমার ভিডিওতে, কিছু কিছু ভিডিওতে অবশ্য শেয়ার করি। তো তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, তাহলে সবকিছু আশা করি জানতে পারবে। তো চিকেন কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, আমি কিন্তু এবার নামিয়ে দেবো। আর এই যে দেখছো তেজপাতা দিয়েছিলাম চিকেনের মধ্যে, তেজপাতাগুলো কিন্তু আমি সব একটা একটা করে ফেলে দিচ্ছি। এর কিন্তু আর কোনো কাজ নেই, বুঝলে তো, এর কাজ মিটে গেছে, এ যা কাজ ছিল এই চিকেনের মধ্যে হয়ে গেছে, এর আর কোনো দরকার নেই, যার জন্য এগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, বুঝতে পেরেছো তো? এরপর হচ্ছে কিছু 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 মানুষ এখনো আছে জানো তো, তার কাজের জন্য যখন দরকার লাগবে তোমার কাছে ঘুরঘুর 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 করবে কাজ মেটানোর জন্য, আর যখনই তার কাজটা হয়ে যাবে ঠিক এই তেজপাতার মতোই কিন্তু তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। অতএব তোমরা কিন্তু সাবধান হয়েও, কারণ আমি আমার কর্মসূত্রে বিভিন্ন জায়গা থেকেছি, দেখেছি, আমার ভালো রকম অভিজ্ঞতা হয়ে গেছে মানুষ সম্বন্ধে। অতএব মানুষ চিনতে আমার কিন্তু ভুল হয় না। যা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। তো চিকেন তো আমার একদম কমপ্লিট। এবার এই যে কিছুটা ধনে পাতা কেটে কেটে রেখেছিলাম, এগুলো ছিটিয়ে দিলাম চিকেনের মধ্যে রান্নার শেষে, আর দিয়ে ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে কোনো রান্না করে শেষে ঢাকা দিয়ে দিলে না, একটা টেস্ট কিন্তু আলাদা, ধনে পাতার তো একটা দারুণ ফ্লেভার আসবে।
তো গাইস আমার কিন্তু রান্না বান্না একদম কমপ্লিট। আর এই বাইরে থেকে এসে না এই ভর দুপুরে রান্না করা ভীষণ চাপের ব্যাপার। আর দেখো খুব কষ্ট হচ্ছে, দেখো কি হারে আমার মানে এতটা কষ্ট হচ্ছে না, দেখো পুরো ঘাম ঝরছে। আমার রান্না হয়ে গেছে, এবার কিন্তু আমি স্নান করবো, স্নান করে এবার আমি খাওয়া দাওয়া সারবো। তো আমার কিন্তু স্নান টান হয়ে গেছে। আমি কিন্তু আজকে মঙ্গলবার ছিল যেহেতু মিস্টার মণ্ডল আমার দেরি হচ্ছিলো বলে অনেকটা ও পুজো দিয়ে দিয়েছে। আর আমাদের লাঞ্চের মেনুটা দেখে নাও, রাইস তো আছে, আর চিকেন, শাক ভাজা, চাটনি, টক দই, পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা কালকে, এই দিয়ে আমরা লাঞ্চ সারবো।
তো গাইস আমার কিন্তু লাঞ্চে বসে গেছে, আর এখন বেশ অনেকটা বেলা হয়েছে, যেহেতু গলা এখনও কন্ডিশন ওই একই অবস্থায় আছে। তো আজকে খুব একটা যে বেশি কিছু রান্না করতে হয়েছে তা নয়, খুব সাদামাটা মতন শাক ভাজা, চিকেন, শসা লঙ্কা করেছি, আর চাটনি, পাঁপড় ভাজা আর এই টক দই, আর একদম শসা স্যালাড। আমি দই খাবো না, এই দিয়ে আমরা লাঞ্চটা সারবো। চলো স্টার্ট করো।
শুরু করো।
হ্যাঁ স্টার্ট করো। গলার ভয়েসটা একই অবস্থা আছে।
তো গাইস এখন কিন্তু সন্ধে 8টা বেজে গেছে, আর মিস্টার মণ্ডল কিন্তু অফিস থেকে চলে এসছে। ও আসার সময় সিঙ্গাড়া নিয়ে এসেছিলো, কি মন গেছে বললো সিঙ্গাড়া দিয়ে চা খাওয়া। আমি ঠিক আছে। তো আমি বিছানা বসে বসে কাজ করছিলাম, তো বললো ঠিক আছে আমি চা করে নিয়ে আসি। ও কিন্তু এরকম মাঝে মধ্যে চা করে এনে কিন্তু আমার খাওয়ায়। তো গাইস আমরা কিন্তু অলরেডি চা নিয়ে কিন্তু এবার তো বসে গেছি, তোমরা দেখলেই আমরা চা খাবো কিন্তু এবার। আর এখন 8টা তো বেজেই গেছে। আর কি বলতো আমাদের এই 8টা এরকম সময় 8টা 8টার পরে রাতে চা খাওয়া, এই সময় কিন্তু অ্যাকচুয়ালি অনেক বাড়িতে দেখা যায় ডিনার করে শুয়ে পড়ে, নিয়মও তাই, কিন্তু 8টা থেকে 8:30 আমাদের ডিনার করে শুয়ে পড়ে, কিন্তু সেটা আমাদের পক্ষে পসিবল হয় না। তো আমাদের লাইফস্টাইল যেটা সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করি সব সম্পূর্ণটা। এই যে কাপে কাপ ঠেকিয়ে নিলাম, নিয়ে আমরা চা খাওয়া স্টার্ট করে দিলাম। আর মিস্টার মণ্ডল ঘেমে যাচ্ছে প্রচুর। আর কি বলতো আমাদের আজকে আর রাত্রে কিছু করবো না, ওই যে অনেকটা অবেলায় খেয়েছি, শরীরটাও ভালো লাগছে না, আর এই প্রচন্ড গরম। আর রাতে কয়েকটা রুটি করে নেবো, আর ওবেলা চিকেন আছে, ওই দিয়ে দুজনের রাতের ডিনারটা হয়ে যাবে। তো চলো ভিডিওটি আর টানছি না, ভিডিওটি এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের একটুর জন্য ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata, good night. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।